প্রায় 10 বছর হয়ে গেছে। 10 বছর আগে একবার মানে গেছিলাম, কিন্তু এত বছরও আমার আর যাওয়া হয়নি। প্রত্যেক বছরই ভাবি যাব যাব, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। এবছর দেখছি মা আমাকে একদমই, আজকেই প্ল্যান করলাম, আজকেই আমাকে মা টেনে নিয়ে চলে গেল। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে যাব। এই দেখো বাড়ি থেকে বেরিয়ে গেলাম, এই বাড়ির রাস্তায় হাঁটছি। এখন প্রায় 4:30 মতন বাজে। হ্যাঁ, এই দেখো আমার বাড়ির পাশে মাঠ, এই মাঠে হবে খাদ্য মেলা। 22 তারিখ থেকে হচ্ছে, হবে 22 তারিখ থেকে 28 তারিখ অবধি খাদ্য মেলা হবে। বিশাল বড় প্যান্ডেল হচ্ছে, দেখেছো? সবাই চলে আসবে খাদ্য মেলায়। আর দেখো সবাই খেলাধুলা করছে এখন বিকালবেলা তো। এই মাঠে কিন্তু আমাদের বিশাল বড় দুর্গা পুজো হয়, আবার এই পয়লা বৈশাখের থেকে বিশাল বড় কীর্তন হবে, দিন রাত্রি সবসময় খাওয়া দাওয়া হয়। যাই হোক, এই যে ট্রেনে উঠে পড়েছি আমি। হ্যাঁ, ট্রেন ভালোই ভিড় ছিল। যাই হোক, এই যে প্ল্যাটফর্মে নেমে পড়েছি। আমি এসেছি কল্যাণীতে। এই দেখো নেমে একটু বসলাম, ভীষণ ভিড় ছিল ট্রেনটাতে। তারপরে অটোতে উঠে পড়েছি, যাবো এখন ঘোষপাড়া। যে ঘোষপাড়ায় আমি বসে আছি। আর এই দেখো বোন আসবে, বোনের জন্য আমি বসে আছি। অনেক বছর পরে আসলাম, মানে ভালো লাগছে বেশ। হ্যাঁ, চারিদিকে একটু দেখছি ঘুরে ঘুরে। সামনে ইউনিভার্সিটিটা আছে আর পাশে স্টেশনটা। আমি অটো করে গেছি, ট্রেনেও যাওয়া যেত, কিন্তু ট্রেনের টাইমটা জানি না বলে আর ট্রেনে যেতে পারিনি। যাই হোক, এই দেখো সামনে ইউনিভার্সিটির সামনে বসে আছি। আর বোন আসছে হেঁটে, ও তো কল্যাণী থেকে আসছে, টোটো করে এসছে, ঘোষপাড়া নেমে মানে ওই সেন্ট্রাল পার্কে নেমেছে, ওইখান থেকে একটু হেঁটে হেঁটে আসছে। এই যে এবারে আমরা একটু মেলার মধ্যে ঢুকে গেছি। এই দেখো মেলাটা কিন্তু বিশাল বড় মেলা, বিশাল বড়। আমরা আর অত ঘুরিনি, অত ঘোরার মতো আমাদের অবস্থাও নেই, আমাদের পায়ে পায়ে ব্যথা। এই দেখো সেই ডালিম গাছ দেখেছো, এই যে পুজো হচ্ছে। চলো এবারে আমরা ডালা কিনে নিচ্ছি। 20 টাকা, 30 টাকা, 10 টাকা, আবার বেশিও আছে 40 টাকা, 50। আমি 30 টাকা দিয়ে একটা ডালা কিনলাম। কিনে এই যে গঙ্গা জল দিয়ে হাত ফাত ধুলাম। ওখানে তো মেন প্রসাদ হচ্ছে খই আর বাতাসা, হ্যাঁ, আলতা সিঁদুর, ফুল সব কিছুই আছে ডালার মধ্যে। পয়সাটা দিয়ে দিচ্ছি, দক্ষিণাটা দেবো বলে পয়সাটা একটু ভাঙিয়ে নিলাম দোকানদারের কাছে। এবার লাইনে দাঁড়ালাম। প্রথমে একটা লাইন ছিল তো খুব ভিড় ছিল। একটা ঠাকুরমশাই পুজো দিচ্ছে, এই যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লাম। তারপরে আবার তিলক দিয়ে দিল এসে একটা, একজনে এসে তিলক দিয়ে দিল। ওখানে অনেকে অনেকে তিলক দিয়ে পড়াচ্ছিল। আমাদের দুই বোনকে তিলক পড়তে আমার না ভীষণ ভালো লাগে।
ভালো লাগছে বেশ তিলক পরে। এই যে পুজো দিলাম, পুজো দিয়ে এখন মাকে একটু প্রণাম করছি। এখানে কিন্তু শুধু একটা গাছকে পুজো দেওয়া হয়, ডালিম গাছকে, বুঝেছো? এই সবাই ঢিল বেঁধে রেখেছে। এই মা কিন্তু ভীষণ জাগ্রত মা। তারপর এখানে ধূপ মোমবাতি দেখাচ্ছি। দেখানো পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। তারপরে একটু গলাটা শুকিয়ে গেছে। এই যে আমার বোনের মেয়ে একটু ঠান্ডা কিনেছে, এতে প্রচণ্ড ঠান্ডা। আমি বলছি না রে, এত ঠান্ডা আমি খেতে পারবো না, আমার গলায় ধরে যাবে। তারপরে আবার সেই আমি তো আইসক্রিম প্রিয় মানুষ, একটু এগুলো হচ্ছে অরুণের সেই ছোটো ছোটো আইসক্রিম ওখানেই পাওয়া যায়, কল্যাণী কাঁচরাপাড়াতেই পাওয়া যায়। যাই হোক, এগুলো খেয়ে বাড়ি চলে আসলাম।